আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সবাই ভালো আছেন। সো নতুন একটা ভিডিও নিয়ে আজকে কথা বলবো, মানে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আর কি। তো সেটা হচ্ছে আসলে এখনও সবাই সব জায়গাতেই অবস্থা খারাপ, ঠিক আছে। আমার যারা সাবস্ক্রাইব করছেন বা আমার যারা আমাকে ফলো করেন রেগুলার, যাদেরকে আপডেট দিতে, অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছেন যে ভাই আসলে এখন কি করব, সব দেশেই যেহেতু অবস্থা খারাপ, চারিদিক থেকেই ব্যাড ইনফরমেশন ব্যাড নিউজ আসতেছে, সো পজিটিভ ইনফরমেশন কি বা কোথায় এখন কোন দেশে বর্তমানে ফাইল দেওয়া যাবে ভাই, সো এটা জানতে চাইতেছেন। সো এটা নিয়ে আসলে ভাবতেছি একটা ভিডিও করবো, বাট আসলে এটা স্পেসিফিকভাবে কখনোই বলা যায় না কোন দেশে আপনি ফাইল সাবমিট করলে এখন ভালো হবে, কারণ এখন সব দেশেরই অবস্থা ভালো না, যেখানেই দিবেন, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, ভাগ্য লাগে, টাকাও লাগে, ধৈর্য লাগে, সব কিছু মিলে হচ্ছে একটা ইউরোপের ভিসা বা স্বপ্ন যাই বলেন। কারণ আমরা এই যে বাংলাদেশে আমাদের প্রচুর কম্পিটিশন, আমাদের দেশে প্রচুর কম্পিটিশন হয় এগুলো নিয়ে, প্রচুর কম্পিটিশনের মধ্যে দিয়ে আমরা ভিসাগুলো করে তারপর আমাদের এখানে আসতে হয়। সো এটাই আর কি। তো কথা হচ্ছে এখন কোন দেশে ফাইল দিবেন, তো এটা যদি বলতে যাই এখন বর্তমানে রিসেন্ট ক্রোয়েশিয়া তো বন্ধ হয়ে গেল, ক্রোয়েশিয়া অলরেডি বন্ধ, আর রোমানিয়া তো প্রবলেম, ভিসার ইস্যু একটা ভালো না, ইন্ডিয়াতে যাওয়া, ঠিক আছে, থাকা, এম্বাসি ফেস করা, একটা ইন্ডিয়ান ভিসা করা অনেক ঝামেলা, আর বুলগেরিয়াও যায় যে অবস্থা। সো কোথায় দিবেন? তো বর্তমানে রিসেন্ট যত দেখতেছি আর কি আপডেট, সেটা হচ্ছে সার্বিয়াতে ভিসা মোটামুটি ভালো হইতেছে, সার্বিয়াতে ভিসার ইস্যু যথেষ্ট ভালো এখন বর্তমানে। একটা এজেন্সি দেখিয়ে দিবেন, ঠিক আছে। আর অবশ্যই অ্যাপ্রুভালের আগে কখনো কোনো লেনদেন করবেন না, সেটা যে কান্ট্রি হোক। মোটামুটি একটা সিকিউরিটি বা পারমিট আসার পরে, তারপরে এই কনফার্মেশনের পরে আপনারা টাকা দিবেন, দালালকে বুঝাবেন আপনারা যে ভাই দেখো তুমি তো টাকা নিবা, তোমার তো বেনিফিট আছে এখানে, তুমি এখন ইনভেস্ট করো, ঠিক আছে। একটা যখন দেখবেন কাজটা প্রপারলি হইতেছে, কনফার্ম হয়ে যাবেন, তখনই আপনারা মোটামুটি টাকা লেনদেন করবেন, এর আগে করবেন না। এর আগে করলে লেনদেন করলে ঝামেলা হতে পারে, কারণ এখন সিচুয়েশন ভালো না, সব দিকেই প্রবলেম হইতেছে। আর নর্থ মেসিডোনিয়া কিছু ভিসা হয়েছিল নন সেনজেনের ভিতরে গত বছর, বাট এবছর আসলে ভাবে এখনও ওই পরিমাণে ভিসা দেখি নাই, সামান্য কিছু হয়তো বের হয়েছে, খুবই সামান্য, এটা নগণ্য। সো এটাতে আসলে হাইপ দেওয়ার তো কোনো প্রয়োজন নাই, আমি মনে করি না এখানে দেওয়া বেটার হবে। আর আলবেনিয়া অপাসে, এগুলো আসলে নন সেনজেন যে কান্ট্রিগুলোর নামে এখন আমি বলতেছি। তো সেনজেনের ভিতরে একমাত্র যদি ভিসা হয়ে থাকে টুকটাক, সেটা বুলগেরিয়াতেই হয়, এখনও হচ্ছে। আর মিডল ইস্ট থেকে যারা দাঁড়াচ্ছেন তারা তো রিজেক্ট খাইতেছে, তারা শর্টকাটে আসলে দালালদের মাধ্যমে ধরে ধরে তারা ই করছিল, কী বলে এটাকে, সিজনালে অ্যাপ্লাই করছিল, এই জন্য ওখান থেকে বেশি রিজেক্ট খাইছেন আপনারা। সো আপনারা চেষ্টা করেন ডি ক্যাটাগরিতে দাঁড়ানোর জন্য। ডি ক্যাটাগরি একটু লম্বা সময় লাগে, 5-6 মাস সময় লেগে যাবে, বাট লাগলেও ভিসা হওয়ার চান্স অনেক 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 বেশি, এক কথা 90%।
সো ডি ক্যাটাগরিতেই দাঁড়ান, যেখান থেকেই দাঁড়ান ডি ক্যাটাগরিতে দাঁড়াবেন বুলগেরিয়ার জন্য। যদি কেউ বুলগেরিয়ার জন্য ফাইল দেন এটাই। আসলে <clears throat> মূল কথা হচ্ছে এটাই, আপনি যদি বর্তমানে কোথাও ইউরোপের জন্য ফাইল দিতে দেওয়ার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে এক নম্বরে আপনি সার্বিয়া চুজ করেন, নন সেনজেনের ভিতরে। ওখানে আসলে আপনি আজও কালও ইউরোপে ঢুকতে পারবেন, হয়তো আপনার কিছু টাকা লাগতে পারে বা ইলিগেল হয়ে বা বৈধভাবে ঢুকতে পারবেন, এতটুকু বলতে পারি। আর ওখানে স্যালারি মোটামুটি খারাপ না, ভালোই। আর সেনজেনের ভিতরে বুলগেরিয়াই ডি ক্যাটাগরি হলে বাজেট ভালো থাকলে, এখন সবাই বাজেট বেশি নেই, সো বাজেট ভালো হলে বুলগেরিয়াও দিতে পারেন, এটাই আর কি। যদি আপনাদের কাছে ভালো লিঙ্ক থাকে অবশ্যই অবশ্যই আপনারা গ্রিক সাইপ্রাস, যেটা গ্রিক সাইপ্রাসে ট্রাই করতে পারেন। গ্রিক সাইপ্রাসে যতটুকু জানি ওদের প্রেসিডেন্ট ঘোষণা করছে যে ওরা আগামী এক বছরের ভিতরে সেনজেন জোনে প্রবেশ করবে। সো এটা খুবই ভালো খবর, কারণ অলরেডি ওখানে অনেক বাংলাদেশি আছে, অনেকে ইলিগেল আছে, অনেকে তুর্কি সাইপ্রাসে ঢুকছে, ওখান থেকে বর্ডার ক্রস করে নিকোশিয়াতে ঢুকে গেছে, মানে বর্ডার ক্রস করে ঢুকে যাওয়া যায় ওখান থেকে। যাই হোক, ওটা আসলে দরকার নেই, আপনারা ডিরেক্ট গ্রিক সাইপ্রাসে যান, ওখানে ভালো স্যালারি, প্রায় লাখের উপরে ইনকাম করা পসিবল। প্লাস বাংলাদেশ থেকে ভিসা হয়, দিল্লিতে যাওয়ার কোনো ঝামেলা নেই, ঠিক আছে। সো আমি বলবো টপ প্রায়োরিটি আপনাদের এখন একমাত্র গ্রিক সাইপ্রাসে দেওয়া উচিত আমার হিসাবে, সার্বিয়া বাদ বুলগেরিয়া বাদ, কারণ এই কান্ট্রিটা সেনজেনে যেহেতু প্রবেশ করার একটা ঘোষণা আসছে, সো আজও কালও হয়ে যাবে। প্লাস ওখানে আর্নিং ভালো আছে, প্লাস বাংলাদেশ থেকে ভিসা হয়। সো একটা ভালো সুযোগ আমি মনে করি, আপনারা এই কান্ট্রিটা চুজ করতে পারেন, সবার জন্য বেটার অপশন মনে করি আমি এক কথায়। অবশ্যই ভালো এজেন্সি দেখে দিবেন। আর অনেকে বিগ বাজেট নেই, যেহেতু ওখানে স্যালারি ভালো, ওই কান্ট্রিগুলোতে বিগ বাজেট নিয়ে থাকে। সো ওইগুলোতে আসলে বিগ বাজেটের ক্ষেত্রে <clears throat> আমি বলবো আপনার আগানো দরকার নাই, স্যালারি যতই ভালো হোক প্রথম অবস্থায় এসে আপনাকে কষ্ট করতেই হবে, প্রেশার কম। সো মোটামুটি একটা রিজনেবল যদি আপনি বাজেটে মিলাইতে পারেন ইনশাল্লাহ চলে আসেন। শর্ট টাইমের ভিতরে একমাত্র গ্রিক সাইপ্রাসে বর্তমানে হচ্ছে ভালো ভিসা হচ্ছে। তারপরে কিছু কিছু সবাই বলতেছে যে এই বছর এই গ্রিক যেটা গ্রিসে চালু হওয়ার কথা ভিসা, বাট এখনও আমি আপডেট পাই নাই, এটা খুবই অল্প কিছু ভিসা দেখছি। তবে আপনারা এদিকে একটু নজর রাখবেন, কারণ গ্রিসে যে কোনো সময় ভিসা শুরু হতে পারে এবং সেটা বাংলাদেশ থেকেই সাবমিট করা যাবে, ঠিক আছে। সো এদিকে একটু নজর রাখেন, আপনারা খেয়াল খবর রাখলে এদিকেও আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ওখানে যদি চালু হয়ে যায় ওখানেও দিতে পারেন, যদি ভালো প্রপার এজেন্সি পান, সলিডভাবে কাজ করতে পারে। তারপর আপনারা মোটামুটি ইউরোপের ফিল্ড নেওয়ার জন্য রাশিয়াতে ফাইল দিতে পারেন। রাশিয়া কিন্তু ইউরোপের সাথে ওদের এখন বর্তমান সব ধরনের চুক্তি মুক্তি বন্ধ আছে, কারণ যুদ্ধের কারণে ওরা মানে নিষেধাজ্ঞার ভিতরে আছে। সো রাশিয়াতে আসলে যে আপনি ইউরোপ ঢুকতে পারবেন এটা না, ঢুকাটা খুবই টাফ, ঢুকতে পারবেন না। বাট রাশিয়াতে গেলে আপনি ইউরোপের ফিল পাবেন, ওটা ইউরোপের মতনই একটা কান্ট্রি। সো রাশিয়াতে এখন খুব ভালো ভিসা হইতেছে বিভিন্ন সেক্টরে, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, তারপরে যে কোনো বিভিন্ন ধরনের কাজে, ঠিক আছে, এভরিথিং অল ধরনের কাজে ওখানে লোকের সংকট সব সেক্টরেই। তো অনেক বাংলাদেশি ভাইরা ভিসা হয়ে ওখানে গেছে, অনেকে যাচ্ছে। সো অনেকে একটা ভয় পান যে ওখানে নিয়ে আবার যুদ্ধের মধ্যে জড়ায় দেয় কিনা ইউক্রেনের যুদ্ধে। তো এটা আসলে একটা ভুল ধারণা। আপনি যে চুক্তি করে যাবেন আপনাকে ওই চুক্তিতে ওই কাজেই দিবে। তো আসলে যারা যুদ্ধে জয়েন করছে ওরা কিন্তু কেউ ডিরেক্ট ভিসা দিয়ে যায় নাই, ওরা সবাই গেছে হচ্ছে আপনার সৌদি হয়ে বা বিভিন্ন কান্ট্রিতে ভিজিট ভিসা দিয়ে। সো ভিজিট ভিসাতে যাওয়ার আপনাদের প্রয়োজন নাই, দালাল যদি কথা বলে ভুল ওখানে আগাবেন না, বুঝে যাবেন যে তখন এটা আপনাকে যুদ্ধে পাঠানোর জন্য সে করতেছে। আর যদি সে ডিরেক্ট কোম্পানিতে নেয় তাহলে আপনাকে অবশ্যই পারমিট দিবে, সেটা আপনি ভালোভাবে পড়ে যাচাই বাছাই করে তারপর টাকা পেমেন্ট করে এম্বাসিতে গিয়ে দাঁড়ায় ভিসা করে তারপর যাবেন আপনি বাংলাদেশ থেকে মোটামুটি ভালো স্যালারিতে। রাশিয়া অনেকে চুজ করতে পারেন বর্তমানে সময়ের ভিতরে। রাশিয়াকে আমি মোটামুটি ভালো একটা অপশন রাখতেছি, প্লাস আপনি ট্রাই করতে পারেন, অনেক অ্যাভেলেবেল ভিসা হচ্ছে এখন রাশিয়াতে। তারপর হচ্ছে বসনিয়া। বসনিয়াতে আপনারা ফাইল দিতে পারেন, তবে সেটা আমি বলবো না আপনারা গণহারে সবাই ওখানে দেন, কারণ ওখানে ভিসা ইস্যু অনেক ভালো, আপনাকে ইন্ডিয়াতে যাওয়া লাগতে পারে, বাট স্যালারিও ভালো আছে। বাট যেটা প্রবলেম সেটা হচ্ছে ওখান থেকে পারমিট বের করা খুবই কষ্ট। বসনিয়া থেকে পারমিট বের করা খুবই কষ্ট। এটা ইউরোপের নন সেনজেন একটা দেশ, মুসলিম কান্ট্রি, ওখান থেকে পারমিট বের করা কষ্ট, বাট পারমিট হলে ভিসা হওয়ার চান্স অনেক ভালো আছে। সো আপনারা এটাও অনেকে ট্রাই করতে পারবেন। আর নন সেনজেনের ভিতরে আলবেনিয়া, তারপরে আপনার মন্টিনিগ্রো, ঠিক আছে, তারপরে মেসিডোনিয়া, তিনটা কান্ট্রি আপাতত আমি না দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো। ডিমান্ড থাকলেও কারো কাছে আপনারা দিয়ে না, কারণ এগুলাতে এখন যে সিচুয়েশন দেখতেছি ভিসা হওয়ার চান্স নাই। ফার্স্ট অফ করছে যেভাবে, ভিসা খুব গণহারে একসময় ওরা দিচ্ছিল আগামী 1-2 বছর আগে, বাট এখন এই তিনটা কান্ট্রি ভিসা দিচ্ছে না। সো কেন দিচ্ছে না জানি না, তো যে কোনো সময় শুরু হতে পারে, শুরু হলে তখন দিতে পারেন, বাট আপাতত ফাইল দিতে আমি নিষেধই করবো। আর একটা কান্ট্রি হচ্ছে মলদোভা, এটাও নন সেনজেন, রোমানিয়ার সাথে এটা বর্ডার আছে। সো ওটা তো অনেকে এখন দেখছি ফাইল টাইল নিচ্ছে, বাট এটা আসলে আপনারা দিবেন না, ওখানে ফাইল টাইল দিয়ে লাভ নেই, কারণ ভিসা হওয়ার চান্স খুবই কম, এখন তেমন একটা আসতেছে না। আর অনেকে ইউক্রেন দিতে চাইতেছেন, বাট ইউক্রেনও দেওয়ার প্রয়োজন নাই। ইউক্রেন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ বর্তমানে। ওরা বাংলাদেশ সরকারের থেকে লোক চাইছিল অফিসিয়ালি, ডাইরেক্ট বাংলাদেশ সরকারের থেকে বোয়েসেলের মাধ্যমে বিভিন্ন কনস্ট্রাকশন সেক্টরের লোক নেওয়ার কথা ছিল ওদের। তো বাংলাদেশ সরকার ওদেরকে টোটালি নিষেধ করে দিচ্ছে, না করে দিচ্ছে যে দিবে না। তো এটা দেওয়া উচিত না, কারণ একটা যুদ্ধ বিধ্বস্ত যেখানে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। সো ওখানে আমি যেতে নিষেধই করবো, বাট অনেকে আছে রিস্ক নিতে জানেন, রিস্ক নিতে চান। সো ইউক্রেন আসলে আপনারা যে সহজে বর্ডার ক্রস করতে পারবেন এমন না, একটু কঠিন, ঠিক আছে, বাট করে করে অনেকে আসছে। সো ওই পথে আমি সবাইকে যেতে নিষেধ করবো এক কথায়। আর অনেকে রাশিয়া যান, রাশিয়া থেকে ইউরোপ ঢুকা যায় না, খুবই কষ্ট। রাশিয়াতে একটা প্রদেশ থেকে আপনার আরেকটা প্রদেশ গেলেও আপনাকে পুলিশে ধরবে, পাসপোর্ট চেক করবে, যাচাই করবে, ওদের লোকাল যারা সিটিজেন, আপনার তো ফরেন, আপনাকে আরও বেশি ধরবে। তো যারা সবাই যেটা করে সেটা হচ্ছে রাশিয়া থেকে বেলারুশ যাওয়া যায়। রাশিয়ার ভিসা থাকলে আপনি বেলারুশে ঘুরতে যেতে পারবেন বা বেলারুশে আপনি এন্ট্রি নিতে পারবেন, সমস্যা নেই। এই বেলারুশে ঢুকার পরে বেলারুশ থেকে পোল্যান্ডে ঢুকা যায়। সো ওটার জন্য আপনার একটা ভালো মোটা অঙ্কের টাকা খরচ করতে হবে, বাট ওই বর্ডারটা অনেক রিস্কি, ঠিক আছে? আপনি যদি জিরো নোম্যান্স ল্যান্ড এরিয়ার ভিতর পড়ে যান, আপনাকে দুদিক থেকে ঠেলবে এরা। বেলারুশ বলবো আমার লোক না, পোল্যান্ড বলবো আমাদের লোক না, মাঝখানে পড়ে যাবেন আপনার, না খায় না দেওয়া অনেক কষ্টে অনেক লোকই মারা যায়। আপনারা অনেক ধরনের ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। সো এটা রিস্কি, সো এই ধরনের পথে আপনারা যাবেন না, এক কথায় বলবো। হ্যাঁ, সো তো আমি এখন তিনটা কান্ট্রি আপনাদেরকে একবারে ডিরেক্ট ক্লিয়ার কাট বলে দিই। তিনটা কান্ট্রিতে বর্তমানে আপনারা ফাইল দিলে দিতে পারেন। এক নম্বর হচ্ছে গ্রিক সাইপ্রাস। গ্রিক সাইপ্রাসে আপনারা এখন বর্তমানে ফাইল দিলে দিতে পারেন, যদি ভালো এজেন্সি পান। বাজেট বেশি হলে ওখানে ভালো স্যালারি পাবেন, প্লাস 1-2 বছরের ভিতরে সেনজেন জোনে প্রবেশ করবে। যদি গত বছর সামনে বছর ওরা বলছে প্রবেশ করবে, বাট হয়তো একটু সময় লাগলেও লাগতে পারে, বাট প্রবেশ করবে, এটা মোটামুটি কনফার্ম। 2 নম্বর হচ্ছে আপনারা ফাইল দিবেন হচ্ছে সার্বিয়াতে। সার্বিয়াতে বর্তমানে ভিসার ইস্যু ভালো আছে, যদি ভালো কোম্পানি হয় অ্যাপ্রুভাল দিতে পারে, আপনার ভিসা হওয়ার চান্স অনেক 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 বেশি। 3 নম্বর হচ্ছে আপনারা ফাইল দিবেন বুলগেরিয়াতে। বুলগেরিয়াতে যদি ডি ক্যাটাগরি হয়, অবশ্যই ডি ক্যাটাগরি হতে হবে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে যারা আসবেন তাদের জন্য কথাগুলো। আর যারা মিডল ইস্ট থেকে ট্রাই করবেন, মিডল ইস্ট থেকে অনেক ভাই বেশিরভাগই এখন মিডল ইস্ট থেকে ট্রাই করতেছে ইউরোপ আসার জন্য। ওনাদের কাছে ভালো বাজেটও আছে, আর ওনাদের ওখান থেকে সব কিছু অনেক ইজিলি শর্টকাটে করে ফেলানো যায়, খুব ফাস্ট হয়, কারণ ওখানে তো আসলে এত কম্পিটিশন নাই। সো মিডল ইস্ট থেকে যারা ট্রাই করবেন, আমি বলবো আপনারা রোমানিয়া ট্রাই করেন। অ্যাজ এ সেনজেন কান্ট্রি, বাজেটের ভিতরে বেস্ট কান্ট্রি আমি বলবো। ওখানে আসলে মোটামুটি স্যালারিও ভালো পাবেন, ঠিক আছে? রোমানিয়া ট্রাই করেন, ভিসার ইস্যু ভালো আছে, ঠিক আছে? অবশ্যই ভালো একটা এজেন্সি হলে, ভালো একটা কোম্পানি হলে আপনার ভিসা ইনশাল্লাহ 90% শিওর থাকেন আপনার ভিসা হয়ে যাবে রোমানিয়াতে। মিডল ইস্ট থেকে আপনারা বুলগেরিয়া ট্রাই করার প্রয়োজন নেই। সবাই ভুল করেন যে আপনারা বুলগেরিয়াতে চেষ্টা করেন, ভাই মিডল ইস্ট থেকে বুলগেরিয়া তো লম্বা সময় নিয়ে এই করে, আপনারা যদি বাজেট থাকে আপনারা রোমানিয়া ট্রাই করেন মিডল ইস্ট থেকে, এটা আমার কাছে বেটার মনে হয়। আর মিডল ইস্ট থেকে আপনারা গ্রিসও ট্রাই করতে পারেন, গ্রিসে ভিসা হয়, প্লাস আপনাদের লং বাজেট থাকলে ভালো এজেন্সি হলে আপনারা ডেনমার্কে ডিরেক্ট বিভিন্ন জবে আসা যায়, ভালো স্যালারি বাট অনেক বিগ বাজেট। প্লাস পর্তুগালে D1 ভিসার জন্য আপনারা মিডল ইস্ট থেকে ট্রাই করতে পারেন। মিডল ইস্ট থেকে আসলে অপশন বেশি, সো এটা আসলে আপনার কোন এজেন্সির কাছে কী পরিমাণ ডিমান্ড আছে ওটার উপর নির্ভর করতেছে আপনি কোথায় আসবেন বা কীভাবে কী দিবেন। সো ভিডিও এ পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনার লাস্ট পর্যন্ত দেখলে আসলে সবগুলো ইনফরমেশন পাবেন। অনেকে মাঝখান থেকে কাটার করে চলে যান, তারা আসলে সবগুলো ইনফরমেশন পাবেন না। আর আমি আসলে আমার ভিডিও স্কিপ না, মানে স্কিপ লিখে যে আমি ধাপে ধাপে বলবো এরকম না। আমার মনে হয়েছে আমি এখন বলছি, আবার এটা ভিডিওর লাস্টের দিকেও আরেক ইনফরমেশন বলতে পারি ওই সেম কান্ট্রিটাই নিয়ে। সো ভিডিও যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে আপনারা পুরো ভিডিওটা বুঝতে পারবেন বা ই করতে পারবেন। সো অনেকে আসলে আমার ভিডিওগুলো বুঝেন না ভালোভাবে, এই জন্যই যে তারা অল্প একটু দেখে চলে যান, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবার আশা পূরণ হোক সেই দোয়া করি। আসসালামু আলাইকুম।